নাইটি ভালো ছিল, আমি বললাম ওটা নাইটি সব গেলা সে
নাইটি পরে হ্যাঁ, নাইটি ভালো হতো,
বলেছিল ইয়া তো বেশি দালাল
নাইটিতে হয়ে যেত।
এই হলে হতো বলো।
হিন্দিটা শাড়ি পরে দিতে হয়, এটা নাইটি করলে হইতো।
যাচ্ছি দাঁড়া,
ঢুকবো একটা পাকে এখন বড় করছে দুনিয়া।
মাথাটা ডুবাও হে,
আমি গুঞ্জে বসে যাবো
ওই করে লেট করছো কেন?
ভালো করে বাঁধে দাও, আমি ইয়াতে করে রাখবো হাতে। আহ ওটা
হ্যাঁ তোমাকে বসাই চলো, উপরে উঠো, যাও যাও। আমি আর একটা ডুব দিতে পারবো না।
আমাকে জলটা এনে দাও।
হ্যাঁ, ডুব দিয়ে জলটা দিচ্ছি।
ওটা ইয়ে তুলসী মঞ্চ রেখে দেবো তো?
না না, ঠাকুর ঘরের ভিতরে।
ওই ধরতে গেছে তো, ওই ধরতে গেছে হবে।
একটাও শুটিং হয় না, যতই পোজ দে একটা উঠে নাই, যদি নিজেদের কোনো ঠিকই নেই। দেখি তিতলি, তিতলি সাইডে সর, সাইডে সর, সাইডে সর।
তুই আর ছুরি কেন? এই মাথায় জল দিন, গেঞ্জি ফেঞ্জি খুলে দে।
জল নাকি?
এই তাহলে এই ঘাটটা বেশি। তাহলে এইখানে
এদের এখনো ঘাটেই পছন্দ হয়নি।
ওই হাত দমে খাবে ডুবে যাবে।
বন্ধুরা, ওই ঘাটে পাক ছিল বলে আমরা একটা অন্য ঘাটে যাচ্ছি, সেখানে অনেক গর্ত ছিল, কিন্তু আমরা খুব মজা করেছি, খুবই মজা করেছি। আমাদের এই মানে জলের মধ্যে সাঁতার কাটাটা তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। দেখবে বৌদি আমাদের এক্সপার্ট, জলের মধ্যে নেমে একদম কীভাবে করে সাঁতার কাটবে, সবাইকে নামাবে। তোমরা পুরো ভিডিওটা দেখো, খুব এনজয় করবে, কেউ স্কিপ করে দেখো না বন্ধুরা। একটা রিকোয়েস্ট রইলো তোমাদের কাছে, তোমরা ভিডিওটা দেখো, আশা করছি ভালো লাগবে। আর ভালো লাগলে কমেন্ট করে তোমরা জানাবে। আমাদের এখানে পরিবেশটা কি সুন্দর না, একদম গ্রাম্য পরিবেশ যেমন হয়। সত্যি গ্রামের মেয়ে বউরা যে পুকুরে স্নান করে তার দৃশ্যটা কিন্তু দারুণ লাগে। স্নান করার দৃশ্যটা নয়, পুকুরের দৃশ্যটা। তো চলো বন্ধুরা, তোমরা সাথে থাকো আর তোমরাও এনজয় করো আর আমরাও এনজয় করি। আর যে সকল মানুষরা আমাদেরকে এই ভিডিওটা দেখার পর, আমি কিন্তু ইউটিউব বন্ধুদেরকে বলছি না, যেসব মানুষরা এই ভিডিওটা দেখার পর হয়তো ভাববে যে এই মেয়েগুলো স্নান করার ভিডিওটা ছাড়ছে, মানে বাজে কিছু কথাও আমাদেরকে বলতে পারে, তাদের উদ্দেশ্যে একটা কথাই বলছি, আমরা শোকের ঘরে শোক পালন অবশ্যই করেছি, তারা বলে এই নয় যে সবসময় কান্নাকাটি করব। ঠিক আছে, শোকের ঘরে আমাদের আনন্দ ফুর্তি মজা বলেও কোনো জিনিস আছে। তো যদি আমাদেরকে খারাপ মেয়ে ছেলে ভাবা হয় তাহলে তোমরা ভাবতে পারো, তোমাদের ওইটা পার্সোনাল ব্যাপার, বাট আমরা জানি যে আমরা কতটা কি করেছি না করেছি।
হুম হুম ঝাপাও।
তো চলো বন্ধুরা, তোমরা দেখতে থাকো। আর বন্ধুরা তোমরা
বল না আর কোন সে ভালোবাসার জোয়ার, কতবার ঢেউয়ে ভাসাবে মন পাহাড়। বল না আর কোন সে ভালোবাসার জোয়ার, কতবার ঢেউয়ে ভাসাবে মন পাহাড়।
ভাসা ভাসা স্বপ্নে বারবার ভেসে ভেসে যাওয়া তোর কারবার, আজ আমার স্বপ্নে বলে বার তুই কোথায়? উড়ো উড়ো চিন্তার মাঝখানে উড়ে উড়ে যাওয়া ইচ্ছে জানে, আজ আমার স্বপ্নের আসমানি রূপ কথা।
এলো মেলো চিন্তাগুলো কেন তোকেই ছুলো কে জানে।
চোখের পাতায় হাসি রেখে যায়, ধুলো মেখে যায় আনমনে। ও ভাসা ভাসা স্বপ্নে বারবার ভেসে ভেসে যাওয়া তোর কারবার, আজ আমার স্বপ্নে বলে বার তুই কোথায়?
উড়ো উড়ো চিন্তার মাঝখানে উড়ে উড়ে যাওয়া ইচ্ছে জানে, আজ আমার স্বপ্নের আসমানি রূপ কথায়।
আকাশ পথে যাব বেড়াতে, রেখে তোর কাঁধে দুটো হাত।
তারায় তারায় হবে সাজানো, হিরে জড়ানো প্রতি রাত।
ভাসা ভাসা স্বপ্নে বারবার ভেসে ভেসে যাওয়া তোর কারবার, আজ আমার স্বপ্নে বলে বার তুই কোথায়?
উড়ো উড়ো চিন্তার মাঝখানে উড়ে উড়ে যাওয়া ইচ্ছে জানে, আজ আমার স্বপ্নের আসমানি রূপ কথা।
বল না আর কোন সে ভালোবাসার জোয়ার, কতবার ঢেউয়ে ভাসাবে মন পাহাড়। বল না আর কোন সে ভালোবাসার জোয়ার, কতবার ঢেউয়ে ভাসাবে মন পাহাড়। ভাসা ভাসা স্বপ্নে বারবার ভেসে ভেসে যাওয়া তোর কারবার, আজ আমার স্বপ্নে বলে বার তুই কোথায়?
উড়ো উড়ো চিন্তার মাঝখানে উড়ে উড়ে যাওয়া ইচ্ছে জানে, আজ আমার স্বপ্নের আসমানি রূপ কথায়।
হাতিটাকে তুলতে গেলে সময় লাগে।
বল না আর কোন সে ভালোবাসার জোয়ার, কতবার ঢেউয়ে ভাসাবে মন পাহাড়। বল না আর কোন সে ভালোবাসার জোয়ার, কতবার ঢেউয়ে ভাসাবে মন পাহাড়।
ভাসা ভাসা স্বপ্নে বারবার ভেসে ভেসে যাওয়া তোর কারবার, আজ আমার স্বপ্নে বলে বার তুই কোথায়? উড়ো উড়ো চিন্তার মাঝখানে উড়ে উড়ে যাওয়া ইচ্ছে জানে, আজ আমার স্বপ্নের আসমানি রূপ কথা।
এলো মেলো চিন্তাগুলো কেন তোকেই ছুলো কে জানে।
চোখের পাতায় হাসি রেখে যায়, ধুলো মেখে যায় আনমনে। ও ভাসা ভাসা স্বপ্নে বারবার ভেসে ভেসে যাওয়া তোর কারবার, আজ আমার স্বপ্নে বলে বার তুই কোথায়?
উড়ে উড়ে চিন্তার মাঝখানে উড়ে উড়ে যাওয়া ইচ্ছে জানে, আজ আমার স্বপ্নের আসমানি রূপ কথায়।
আকাশ পথে যাব বেড়াতে, রেখে কাঁধে দুটো হাত।
তারায় তারায় হবে সাজানো, হিরে জড়ানো প্রতি রাত।
ভাসা ভাসা স্বপ্নে বারবার ভেসে ভেসে যাওয়া তোর কারবার, আজ আমার সব।
বন্ধুরা, এই ভিডিওটা হচ্ছে ঘাটের দিনের ভিডিও। আমরা কিন্তু জলের মধ্যে ভীষণ মজা করেছি। আমি কিন্তু সাঁতার কাটতে জানি বন্ধুরা, ঠিক আছে, কিন্তু গর্ত অনেকটা ছিল, মনে হচ্ছিলো জলে ডুবে যাব, মানে এমন লাগছিল যেন জলে ডুবে যাব, কিন্তু না, ডুবিনি বন্ধুরা, আমরা ভেসেই ছিলাম, মানে জলের মধ্যেই ছিলাম। সবাই খুব এনজয় করেছি ঘাটের মধ্যে। আর এটাই তো হলো, বারবার তো পুকুরে স্নান করতে যাওয়া হয় না। এই যে একটা ওকেশন ওয়াইজ আমরা পুকুরে স্নানটা করে নিলাম, মজাও হয়ে গেল, সব কিছু মিলিয়ে মিশিয়ে ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর যারা নেগেটিভ কমেন্ট করবে, আমার ইউটিউবের বন্ধুদেরকে কিন্তু বলছি না, যারা নেগেটিভ কমেন্ট করবে তাদেরকেও অনেক অনেক ভালোবাসা, যারা পজিটিভ কমেন্ট করবে তাদেরকে তো ভালোবাসা অবশ্যই। চলো বন্ধুরা, টাটা।